টাকা থাকলে জীবনে অনেক বড় কিছু হওয়া বা করা যায় না ইচ্ছে থাকলে সম্মান আর টাকা আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে তাই হতাশ হবার কিছুই নেই বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমানের বাস্তব জীবনী আজ শুনতে যাচ্ছেন যেটি শুনলে পুরো জীবন বদলে যেতে পারে এক সেকেন্ডেই ডক্টর আতিউর রহমান লিখেন আমার জন্ম জামালপুর জেলার এক অজপাড়া গায়ে চোদ্দ কিলোমিটার দূরের শহরে যেতে হতো পায়ে হেঁটে বা সাইকেলে চড়ে পুরো গ্রামের মধ্যে একমাত্র ম্যাট্রিক পাস ছিলেন আমার চাচা মফিজুদ্দিন আমার বাবা একজন অতি দরিদ্র ভূমিহীন কৃষক আমার আমরা পাঁচ ভাই তিন বোন কোনো রকমে খেয়ে না খেয়ে দিন কাটাতে হতো আমাদের আমার দাদার আর্থিক অবস্থা ছিল মোটামুটি কিন্তু তিনি আমার বাবাকে তার বাড়িতে ঠাই দেননি দাদার বাড়ি থেকে খানিকটা দূরে একটা ছনের ঘরে আমরা এতগুলো ভাই বোন আর বাবা মা থাকতাম মা তার বাবার বাড়ি থেকে নানার সম্পত্তির সামান্য অংশ পেয়েছিলেন তাতে তিন বিঘা জমি কেনা হয় চাষাবাদের জন্য অনুপযুক্ত ওই জমিতে বহু কষ্টে বাবা যা ফলাতেন তাতে বছরে পাঁচ থেকে ছ মাসের খাবার জুটতো দারিদ্র কি জিনিস তা আমি মর্মে মর্মে উপলব্ধি করেছি খাবার নেই পরনের কাপড় নেই কি এক অবস্থা আমার মা সামান্য লেখাপড়া জানতেন তার কাছেই আমার পড়াশোনার হাতে খড়ি তারপর বাড়ির পাশের প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হই কিন্তু আমার পরিবারে এতটাই অভাব যে আমি যখন তৃতীয় শ্রেণীতে উঠলাম তখন আর পড়াশোনা চালিয়ে যাওয়ার সুযোগ থাকলো না বড় ভাই আরো আগে স্কুল ছেড়ে কাজে ঢুকেছেন আমাকেও লেখাপড়া ছেড়ে রোজগারের পথে নামতে হলো আমাদের একটা গাভি আর কয়েকটা খাসি ছিল আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এগুলো মাঠে চড়াতাম বিকেলবেলা গাভীর দুধ নিয়ে বাজারে গিয়ে বিক্রি করতাম এভাবে দুই ভাই মিলে যা আয় করতাম তাতে কোনো রকমে দিন কাটছিল কিছুদিন চলার পর দুধ বিক্রির আয় থেকে সঞ্চিত আট টাকা দিয়ে আমি পান বিড়ির দোকান দেই। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানে বসতাম পড়াশোনা তো বন্ধই আদৌ করব সেই স্বপ্নও ছিল না এক বিকেলে বড় ভাই বললেন আজ স্কুল মাঠে নাটক হবে স্পষ্ট মনে আছে তখন আমার গায়ে দেয়ার মতো কোনো জামা নেই খালিগা আর লুঙ্গি পরে আমি ভাইয়ের সঙ্গে নাটক দেখতে চলেছি স্কুলে পৌঁছে আমি তো বিস্ময়ে হতবা চারদিকে এত আনন্দময় চমৎকার পরিবেশ আমার মনে হল আমিও তো আর সবার মতোই হতে পারতাম সিদ্ধান্ত নিলাম আমাকে আবার স্কুলে ফিরে আসতে হবে নাটক দেখে বাড়ি ফেরার পথে বড় ভাইকে বললাম আমি কি আবার স্কুলে ফিরে আসতে পারি না আমার বলার ভঙ্গি বা করুণ চাহনি দেখেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক কথাটা ভাইয়ের মনে ধরল তিনি বললেন ঠিক আছে কাল হেডসারের সঙ্গে আলাপ করব। পরদিন দুই ভাই আবার স্কুলে গেলাম বড় ভাই আমাকে হেডসারের রুমের বাইরে দাঁড় করিয়ে রেখে ভেতরে গেলেন আমি বাইরে দাঁড়িয়ে স্পষ্ট শুনছি ভাই বলছেন আমাকে যেন বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগটুকু দেয়া হয় কিন্তু হেরসার অবজ্ঞার ভঙ্গিতে বললেন সবাইকে দিয়ে কি লেখাপড়া হয় স্যারের কথা শুনে আমার মাথা নিচু হয়ে গেল যতখানি আশা নিয়ে স্কুলে গিয়েছিলাম স্যারের এক কথাতেই সব ধুলিসাৎ হয়ে গেল তবু বড় ভাই অনেক পীড়াপিড়ি করে আমার পরীক্ষা দেওয়ার অনুমতি জোগাড় করলেন পরীক্ষার তখন আর মাত্র তিন মাস বাকি বাড়ি ফিরে মাকে বললাম আমাকে তিন মাসের ছুটি দিতে হবে আমি আর এখানে থাকবো না কারণ ঘরে খাবার নেই পরনে কাপড় নেই আমার কোনো বইও নেই কিন্তু আমাকে পরীক্ষায় পাশ করতেই হবে মা বললেন কোথায় যাবি বললাম আমার এককালের সহপাঠী এবং এখন ক্লাসের ফার্স্ট বয় মোজাম্মেলের বাড়িতে যাব ওর মায়ের সঙ্গে আমার পরিচয় আছে কদিন কথা বলেছি তাতে করে খুব ভালো মানুষ বলে মনে হয়েছে আমার বিশ্বাস আমাকে উনি ফিরিয়ে দিতে পারবেন না দূর দূর মনে মোজাম্মেলের বাড়ি গেলাম সব কিছু খুলে বলতেই খালাম্মা স্বাচ্ছন্দ্যে রাজি হলেন আমার খাবার আর আশ্রয় জুটল শুরু হল নতুন জীবন নতুন করে পড়াশোনা শুরু করলাম প্রতিক্ষণেই হেরসারের সেই অবজ্ঞাসূচক কথা মনে পড়ে যায় জেদ কাজ করে মনে আর ভালো করে পড়াশোনা করি সময়ে পরীক্ষা শুরু হলো আমি এক একটি পরীক্ষা শেষ করছি আর ক্রমেই যেন উজ্জীবিত হচ্ছি আমার আত্মবিশ্বাসও বেড়ে যায় ফল প্রকাশের দিন আমি স্কুলে গিয়ে প্রথম সারিতে বসলাম হেরস্যার ফলাফল নিয়ে এলেন আমি লক্ষ্য করলাম পড়তে গিয়ে তিনি কেমন যেন দ্বিধাদন্দিত আর চোখে আমার দিকে তাকাচ্ছেন তারপর ফল প্রকাশ করলেন আমি প্রথম হয়েছি খবর শুনে বড় ভাই আনন্দে কেঁদে ফেললেন শুধু আমি নির্বিকার যেন এটাই হবার কথা ছিল বাড়ি ফেরার পথে সে এক অভূতপূর্ব দৃশ্য আমি আর আমার ভাই গর্বিত ভঙ্গিতে হেঁটে আসছে আর পেছনে একদল ছেলে মেয়ে আমাকে নিয়ে হইচই করছে স্লোগান দিচ্ছে সারা গায়ে সারা পড়ে গেল আমার নিরক্ষর বাবা যার কাছে ফার্স্ট আর লাস্ট একই কথা তিনিও আনন্দে আত্মহরা শুধু এইটুকুই বুঝলেন যে ছেলে বিশেষ কিছু একটা করে ফেলেছে যখন শুনলেন আমি ওপরের ক্লাসে উঠেছি নতুন বই লাগবে পরদিনই ঘরের খাসিটা হাতে নিয়ে গিয়ে বারো টাকায় বিক্রি করে দিলেন তারপর আমাকে সঙ্গে নিয়ে জামালপুর গেলেন সেখানকার নবনূর লাইব্রেরি থেকে নতুন বই কিনলাম আমার জীবনযাত্রা এখন সম্পূর্ণ বললে গেছে আমি রোজ স্কুলে যাই অবসরে সংসারের কাজ করি ইতিমধ্যে স্যারদের সুনজরে পড়ে গেছি ফয়েজ মৌলী স্যার আমাকে তার সন্তানের মতো দেখাশোনা করতে লাগলেন সবার আদর যত্ন স্নেহে আমি ফার্স্ট হয়েই পঞ্চম শ্রেণীতে উঠলাম এতদিনে গ্রামের একমাত্র ম্যাট্রিক পাস মফিজুদ্দিন চাচা আমার খোঁজ নিলেন তার বাড়িতে আমার আশ্রয় জুটল প্রাথমিক শিক্ষা শেষ করে আমি দিকপাইত জুনিয়র হাই স্কুলে ভর্তি হই চাচা ওই স্কুলের শিক্ষক অন্য শিক্ষকরাও আমার সংগ্রামের কথা জানতেন তাই সবার বাড়তি আদর ভালোবাসা পেতাম আমি যখন সপ্তম শ্রেণী পেরিয়ে অষ্টম শ্রেণীতে উঠব তখন চাচা একদিন কোত্থেকে থেকে যেন একটা বিজ্ঞাপন কেটে নিয়ে এসে আমাকে দেখালেন ওইটা ছিল ক্যাডেট কলেজে ভর্তির বিজ্ঞাপন যথাসময়ে ফর্ম পূরণ করে পাঠালাম এখানে বলা দরকার আমার নাম ছিল আতাউর রহমান কিন্তু ক্যাডেট কলেজের ভর্তি ফর্মে স্কুলের হেড স্যার আমার নাম আতিউর রহমান লিখে চাচাকে বলেছিলেন এই ছেলে একদিন অনেক বড় কিছু হবে দেশে অনেক আতাউর আছে ওর নামটা একটু আলাদা হওয়া দরকার তাই আতিউর করে দিলাম আমি রাত জেগে পড়াশোনা করে প্রস্তুতি নিলাম নির্ধারিত দিনে চাচার সঙ্গে পরীক্ষা দিতে রওনা হলাম ওই আমার জীবনে ওই দিনটি প্রথম যাওয়া গিয়ে দেখে তো চক্ষু চরম গাছ এত এত ছেলের মধ্যে আমি কেবল পাজামা আর স্পঞ্জ এসেছি আমার মনে হলো না আশাটাই যেন ভুল ছিল হয়তো কষ্ট করলাম যাই হোক পরীক্ষা দিলাম ভাবলাম হবে না হয়তো কিন্তু দু মাস পর চিঠি পেলাম আমি নির্বাচিত হয়েছি এখন চূড়ান্ত পরীক্ষার জন্য ঢাকা ক্যান্টনমেন্টে যেতে হবে সবাই বেশ খুশি আর আনন্দিত কেবল আমি হতাশ আমার একটা প্যান্ট নেই যেটা পরে যাব শেষে স্কুলের ক্যারানি কানাইলাল বিশ্বাসের ফুল প্যান্ট ধার করলাম আর একটা শার্ট জোগাড় হলো আমি আর চাচা অচেনা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম চাচা শিখিয়ে দিলেন মৌখিক পরীক্ষা দিতে গিয়ে আমি যেন দরজার কাছে দাঁড়িয়ে বলি মেয়াই কামিন স্যার ঠিক মতোই বললাম তবে এত উচ্চ স্বরে বললাম যে উপস্থিত সবাই হো হো করে হেসে উঠল পরীক্ষকদের একজন মির্জাপুর গ্যারেট কলেজের অধ্যক্ষ এম ডব্লিউ পিট আমাকে আপাতমস্তক নিরীক্ষণ করে সব কিছু আঁচ করে ফেললেন পরম স্নেহে তিনি আমাকে বসালেন মুহূর্তের মধ্যে তিনি আমার খুব আপন হয়ে গেলেন আমার মনে হলো তিনি থাকলে আমার কোনো ভয় নেই পিরসার আমার লিখিত পরীক্ষার খাতায় চোখ ভুলিয়ে নিলেন তারপর অন্য পরীক্ষকদের সঙ্গে ইংরেজিতে কি যেন সব বললেন আমি সবটা না বুঝলেও আজ করতে পারলাম যে আমাকে তাদের পছন্দ হয়েছে তবে তারা কিছুই বললেন না পরদিন ঢাকা শহর ঘুরে দেখে বাড়ি ফিরে এলাম যথারীতি পড়াশোনায় মনোযোগ করলাম কারণ আমি ধরেই নিয়েছি আমার চান্স হবে না হয়তো হঠাৎ তিন মাস পর চিঠি এলো আমি চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে। মাসে একশো টাকা বেতন লাগবে এর মধ্যে একশো টাকা বৃত্তি দেওয়া হবে বাকি পঞ্চাশ টাকা আমার পরিবারকে যোগান দিতে হবে চিঠি পড়ে মন ভেঙে গেল যেখানে আমার পরিবারে তিন বেলা খাওয়ার নিশ্চয়তা নেই আমি চাচার বাড়িতে মানুষ হচ্ছি সেখানে প্রতি মাসে পঞ্চাশ টাকা বেতন যোগানের কথা তো চিন্তাও করা যায় না এই যখন অবস্থা তখন প্রথমবারের মতো আমার দাদা সরব হলেন এত বছর পর নাতির খোঁজ নিলেন আমাকে অন্য চাচাদের কাছে নিয়ে গিয়ে বললেন তোমরা থাকতে নাতি আমার এত ভালো সুযোগ পেয়েও তাদের অবস্থাও খুব বেশি ভালো ছিল না তারা বললেন একবার না হয় টাকা করে দেব। কিন্তু প্রতি মাসে তো সম্ভব নয় দাদাও বিষয়টি বুঝলেন আমি আর কোনো আশার আলো দেখতে না পেয়ে সেই ফয়েজ মুলবী ছাড়ের কাছে গেলাম তিনি বললেন আমি থাকতে কোনো চিন্তা করবে না পরদিন আরও দুজন সহকর্মী আর আমাকে নিয়ে তিনি হেঁটে গেলেন তিনি এক বাজারে গেলেন সেখানে গামছা পেতে দোকানে দোকানে ঘুরলেন সবাইকে বিস্তারিত বলে সাহায্য চাইলেন সবাই যে যার সাধ্য মতো আট আনা চার আনা এক টাকা দু টাকা দিলেন সব মিলিয়ে একশো টাকা হলো আর চাচারা দিলেন পঞ্চাশ টাকা এই সামান্য টাকা সম্বল করে আমি মির্জাপুর ক্যারেট কলেজে ভর্তি হলাম যাতায়াত খরচ বাদ দিয়ে আমি একশো পঞ্চাশ টাকায় তিন মাসের বেতন পরিশোধ করলাম শুরু হলো অন্য এক জীবন প্রথম দিনে এমডব্লিউ পির স্যার আমাকে দেখতে এলেন আমি কিছু খুলে বললাম আরও জানালাম যে যেহেতু আমার আর বেতন দেওয়ার সামর্থ্য নেই তাই তিন মাস পর ক্যাডেট কলেজ ছেড়ে চলে যেতে হবে সব শুনে স্যার আমার বিষয়টা বোর্ড মিটিংয়ে তুললেন এবং পুরো একশো পঞ্চাশ টাকায় বৃত্তির ব্যবস্থা করে দিলেন সেই থেকে আমাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি এসএসসি পরীক্ষায় ঢাকা বোর্ডে পঞ্চম স্থান অধিকার করলাম এবং আরও অনেক সাফল্যের মুকুট যোগ হলো আমার জীবনটা সাধারণ মানুষের অনুদানে ভরপুর পরবর্তীকালে আমি আমার এলাকায় স্কুল করেছি কলেজ করেছি যখন যাকে যতটা পারি সাধ্যমতো সাহায্য সহযোগিতাও করি কিন্তু সেই যে হাট থেকে তোলা একশো পঞ্চাশ টাকা সেই ঋণ আজও শোধ হয়নি আমার সমগ্র জীবন উৎসর্গ করলেও সেই ঋণ শোধ হবে না সুপ্রিয় শ্রোতা এবং দর্শক বন্ধুরা নিশ্চয়ই আপনারা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান স্যারের বাস্তব জীবন গল্পটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনেছেন এবং এই গল্পটি পারে আপনাদের জীবন বদলে দিতে ধন্যবাদ সবাইকে